সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনার ছাগলের যদি রুচি ঠিকমতো না থাকে কিংবা খেতে না চায় তাহলে কি করবেন, কিভাবে ছাগলের খাবারের রুচি স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনবেন, সেসব বিষয় নিয়ে আজকের এই প্রতিবেদন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর এই চ্যানেলে শুধুমাত্র গরু ছাগল পালনের ভিডিও আপলোড করা হয়। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। বিভিন্ন কারণে আপনার ছাগলের খাবার গ্রহণের রুচি কমে যেতে পারে। তার মধ্যে অন্যতম হচ্ছে আপনার ছাগল যদি কৃমি দ্বারা আক্রান্ত হয় তাহলে ছাগলের খাবার রুচি কমে যায়। এছাড়াও যদি ছাগলটি অন্য কোনো রোগে আক্রান্ত থাকে তাহলেও খাবারের রুচি কমে যায়। ছাগলকে কৃমির ওষুধ খাওয়ানোর পর হঠাৎ করে সাময়িকভাবে ছাগলের খাবারের রুচি কমে যায়। তবে এটি অবশ্য সাময়িক সময়ের জন্য এটা হয়ে থাকে। তাই যদি আপনার ছাগল কৃমি দ্বারা আক্রান্ত হয় তাহলে ছাগলটিকে কৃমিনাশক ঔষধ খাওয়াতে হবে এবং অন্য কোনো রোগ আক্রান্ত থাকলে তার চিকিৎসা করতে হবে। এবার আসেন কিভাবে চিকিৎসা করলে ছাগলের খাবার গ্রহণের রুচি দ্রুত ফিরে আসবে। এই যে জাইমোভেট পাউডার দেখতেছেন, এই পাউডারটি যদি আপনার ছাগলকে 3 দিন খাওয়ান, দিনে দুইবার, বড় ছাগল হইলে একটা প্যাকেট আপনারা দুই ভাগ করে সকালে এক ভাগ রাত্রে এক ভাগ খাওয়াবেন। আর যদি বাচ্চা ছাগল হয় তাহলে 3 ভাগ করবেন, করে দিনে দুইবার খাওয়াবেন, তাহলে খুব দ্রুত এই রুচি চলে আসবে। ছাগল যেহেতু একটি জাবর কাটা প্রাণী, তাই এদের রুমেনের কার্যকারিতা বাড়াতে এই পাউডারটা অত্যন্ত কার্যকর। আর যখন এর হজম শক্তি বা রুমেনের শক্তি বৃদ্ধি পাবে তখন খাবারের রুচি আপনা আপনি চলে আসবে। এরপরে যে জিঙ্ক সিরাপটি দেখতেছেন, এজিং ভেট হোক কিংবা জিস ভেট, যে সিরাপই হোক না কেন, ভালো কোম্পানির জিঙ্ক সিরাপ আপনারা প্রতি মাসে 5 থেকে 7 দিন আপনার খামারের সকল ছাগলকে খাওয়াবেন, তাহলে কখনোই ছাগলের রুচির কমতি হবে না। আর প্রতি 3 মাস পর পর ছাগলকে কৃমিনাশক ওষুধ খাওয়াবেন। কৃমিনাশক ওষুধ খাওয়ানোর পরে ভালো মানের লিভার টনিক সিরাপ খামারের সবগুলো ছাগলকে খাওয়াতে হবে। কৃমিনাশক করার পর অবশ্যই এটা করবেন। আর প্রতি মাসে যেটি বললাম যে কমপক্ষে 5 দিন খামারের ছোট বড় সকল ধরনের ছাগলকে ভালো কোম্পানির জিঙ্ক সিরাপ অবশ্যই খাওয়াবেন, তাহলে আর রুচির সমস্যা হবে না। আপনার খাসি ছাগলগুলোর মাংস দ্রুত বৃদ্ধি পাবে আর মা ছাগলগুলো সময় মতো হিটে আসবে। আসলে জিঙ্কের তো শুধু রুচি বৃদ্ধির কাজ এমনটা না, জিঙ্ক খাওয়ালে প্রজনন ক্ষমতা বৃদ্ধি পায়, মাংসের উৎপাদন বৃদ্ধি পায়। আর ছাগলের যে লোমগুলো আছে উস্কো খুস্কো থাকে না, এগুলো সবসময় মসলিন থাকে এবং ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়।
করবেন বুঝলেন নাই?
তো আজকে এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন।